Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে কয়েকটা সহজ সহজ সেলাই দেখাচ্ছি, আর সেই সেলাইগুলো কিভাবে করতে হবে সেগুলো আপনারা দেখে নিন। প্রথমে আমি চেন সেলাই করছি। এখানে 3 তার সুতো নিয়েছি, ছোট চিকন সুই নিয়েছি। তো প্রথমে আমি ফোরটাকে তুলে সামনের দিকে প্রত্যেকটা ফোরের মধ্যে দিয়ে আমি সুইটাকে তুলে নিচ্ছি। প্রথমে একটা ফোর দিয়ে সুতোটাকে ডান হাত দিয়ে বাম দিক থেকে ডান দিকে পেঁচিয়ে নিয়ে এসেছি, উপর দিয়ে এনে সেলাইটা করে নিয়েছি। এরপরে প্রত্যেকটা ফোরের মধ্যে যে মাঝখানে যে চেনটা হয় ওই চেনের মধ্য দিয়ে আমি আবার আর একটা চেন করে নিচ্ছি। সুতোটাকে সামনে রাখতে হবে, শুয়ের উপরে থাকবে সুতোটা। এইভাবে করে আমি প্রত্যেকটা ফোর দিয়ে নিচ্ছি। আর চেনটা সবসময় চেনের ভিতর দিয়ে সেলাইটা নিতে হবে, তা না হলে চেন আপনাদের সঠিকভাবে হবে না। সুতোটাকে দেখেন টেনে ধরে এক আঙুল দিয়ে চেপে ধরে রেখেছি। এবারে আমি এইভাবে করে চেনটা সেলাই করে নিচ্ছি। খুবই সহজ একটা সেলাই, দেখতে খুব সুন্দর, কাজটা সহজ, আপনারা এইভাবে করে নিতে পারবেন। তো আমার চেনটা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে কাটা চেন করে দেখাচ্ছি। আর এই সেলাইটা অত বেশি মোটা সুতো লাগবে না, 2 তার 3 তার সুতো নিয়েই আপনারা করতে পারবেন, তাহলেই দেখতে সুন্দর। যতটা চিকন হবে দেখতে ততটাই ভালো লাগবে। আর কাটা চেন সেটা কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চেনটা হয়েছে, এখন আমি সুতোটা নিচ দিয়ে আবার গোড়ার দিক থেকে উঠাচ্ছি, তুলে নিলাম। নিয়ে আমি এবারে আবার কাটা চেনটা করে দেখাচ্ছি। আর একইভাবে করতে হবে। প্রথমে আগে একটি চেন ফোর দিয়ে নিলাম, এরপরে এর আগের চেনটা আমরা করেছি প্রত্যেকটা ফোরের চেনের মধ্য দিয়ে, আর এবারে এক সাইড দিয়ে দিব, ভিতরে দিব না, ফোরটা দিব এক ধার দিয়ে। এভাবে করে করে বুনে যাব, তাহলে আমাদের কাটা চেনটা হয়ে যাবে। আপনারা পার্থক্য নিজেরা যখন করবেন তখনই বুঝতে পারবেন। কাটা চেনটা কখনোই ভিতরে ফোরের ভিতরে দিব না, আমরা সবসময় প্রথমে একটা চেন করে নিব, এরপরে চেনের পাশ থেকে ফোরটা তুলে নেব। সবসময় এক ধার দিয়ে ফোরটা তুলে চেনটা করে নেব, তাহলে আমাদের কাটা চেন হয়ে যাবে। এটাও খুব সহজ একটা কাজ। তো আমাদের এটাও হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে অন্য আর একটা সেলাই করে দেখাচ্ছি।
যেহেতু অনেক বড় বড় করে দেখাতে গেলে অনেকটা সময় লাগে, তো আমি অল্প অল্প করে সব রকমের সেলাই আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমি সেলাইটা শেষ করে নিলাম। এখন আমি সুতোটাকে আবার অন্য জায়গা থেকে তুলে নিলাম। তুলে এখন আমি ডাল ফোড়টা করে নিচ্ছি। ডাল ফোড়টা আমি কয়েকবারে আপনাদেরকে দেখিয়েছি, এখন আবার যেহেতু ডিজাইন অনুযায়ী আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এটা সবসময় পিছনের দিক থেকে সেলাই করব। আমরা চেনগুলো সামনের দিকে নিয়ে করি আর ডাল ফোড়টা সবসময় পেছনের দিকে নিয়ে সেলাই করতে হবে। পেছন দিকে করব, সামনের দিকে আগাবে, এইভাবে করে ডাল ফোড়টা। তো আমার ডালটাও হয়ে গিয়েছে। এবারে আমি একটা ফুল করে আপনাদেরকে দেখাচ্ছি। ফুল এটা হচ্ছে কাটা ভরাট। এটা আপনারা এইভাবে করে 5টা পাপড়ি করে ফুল করতে পারবেন, পাতা করতে পারবেন। প্রথমে একটুখানি তুলে নিয়েছি সোজা করে, এরপর দুই পাশ থেকে আমি অল্প অল্প করে নিব আর পিছনে যাব। দুই পাশ থেকে, এ পাশ থেকে একটু, এ পাশ থেকে একটু নিচে, এরপর আমি মধ্যখান থেকে একটু বাড়াবো আর নিচের দিকে নামতে থাকবো। এইভাবে করে এই কাটা ভরাটটা করে নিচ্ছি। এইভাবে করে আপনারা পাতা করতে পারবেন, 5টা 6টা পাপড়ি দিয়ে ফুল করতে পারবেন, চুমকি দিয়ে বানাতে পারবেন। তো আমি এটাও করে নিলাম। আর কাজগুলো খুবই সহজ, কিন্তু দেখতে আবার অনেক সুন্দর। তো আমার এই সেলাইটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি বোতাম ঘর সেলাই করছি। বোতাম ঘর আপনারা এভাবে বোতাম সেলাই করতে পারেন, বোতামের যে ঘরটা বানাতে পারেন, এরকম করে ফুল বানাতে পারেন। তো আমি আপনাদেরকে এই সেলাইটা করে দেখাচ্ছি। কাটওয়ার্ক অ্যাপ্লিকের ধারেও এই সেলাইটা করতে পারেন, ওইটাকে আটকানোর জন্য কাপড়টাকে। প্রথমে সুইটাকে একটা ফোর উঠিয়ে সুতাটাকে সামনে ডান দিকে একটা প্যাচ দিয়ে এরপরে আমি এরকম করে নেব। এইভাবে সুইটা থাকবে আমার ভিতরের দিকে, সেলাইটা থাকবে উপরের দিকে সবসময়। এইভাবে করে করে সেলাইটা করতে হবে। ডিজাইনটা সুতোটা থাকবে উপরে আর ফোরটা তুলবো আমি ভিতর থেকে, নিচের থেকে আমার দিকে থাকবে, আর আমার সামনের দিকে থাকবে সুতোটা এবং সুইটা। তো এইভাবে করে করে আপনারা এরকম বোতাম ঘর ফোর শিখে নিতে পারেন।
আমি জানি না আমি কতটুকু আপনাদেরকে বোঝাতে পারছি বলে, তো আমি চেষ্টা করছি যে বোঝানোর জন্য, আমি কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখানোর জন্য। সবসময় সুতোটা সামনের দিকে রাখতে হবে আর সুইটাকে আমার দিকে রাখতে হবে পেছনে। এইভাবে করে আমরা আস্তে আস্তে একটু একটু করে ফোড় নিব আর এইভাবে সেলাই করে যাব। এইভাবে করে আপনারা বড় বড় কাপড়ের ডিজাইন করে করতে পারবেন। এটা হচ্ছে বোতাম ঘর সেলাই বা চিরুনি, অনেকে চিরুনি সেলাইও বলে। এরপরে আমি আপনাদেরকে আরেকদিন অন্য আরও কোনো সেলাই দেখাবো, চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আমি যতটুকু কাজ জানি সবটুকু আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার এই ফুলটাও প্রায় হয়ে এসছে। এখন আমি আপনাদেরকে খুব সহজে একটা কদম ফুল সেলাই সেটা করে দেখাচ্ছি। তো এটা হয়ে গিয়েছে। আমি সুতোটাকে ফোর দিয়ে নিচ থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর কদম ফুলটার জন্য আমি শুধু একটা গোল গোল রাউন্ড করেছি, এর মধ্যখানে কলম দিয়ে একটা ফুটো করে নিয়েছি। আর সে কাজটা আমাকে মধ্যখান থেকেই শুরু করতে হবে। আমি ঠিক মাঝ বরাবর সুইটাকে তুলে নিয়েছি। এবারে আমি বড় একটা চেন সেলাই করে নিচ্ছি। এই যে সুইটাকে পেঁচ দিয়ে বড় একটা চেন করে নিয়েছি। এবারে কি করব, ওই যে মাঝখান থেকে মধ্যখান থেকে সুইটাকে তুলেছি, ওই একই জায়গা থেকে আমরা বারবার ফোর তুলব। ওই একই তুলতে তুলতে ওইখানে একটা ফাঁকা গোলের মতো হয়ে যাবে। তো ওইখান থেকে আমি ফোর তুলছি। হ্যাঁ, আর সুতাটা ওই একই সামনের দিকে থাকবে, ডান দিকে শুয়ের সামনে থাকবে আর সুইটা ভিতরের দিকে থাকবে। ওই ফুটার থেকে আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। একই জায়গা থেকে নিয়েছি এবং এইভাবে করে সুতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করছি। আমার হাত ঘোরাচ্ছি আর সুতোটাকে, কিন্তু জায়গাটা মধ্যখানে একই জায়গায় থাকবে। এইভাবে যত বড় হোক আপনারা করতে পারবেন। একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। এরপরে আমি খুব সহজ একটা বকুল ফুল সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় বা কিছু, অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আবার দেখানোর জন্য।
এর পরের ভিডিওতে আমি প্যাচের গোলাপ ফুল দেখাবো, কিভাবে বানাতে হয়, খুব সহজেই কাজটা হয়, সেটা আমি আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের শেখা হবে। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা নতুন করে শিখে নেবেন। তো এইভাবে করে আমার প্রায় হয়ে আসছে ফুলটা, ওটা আমি শেষ করে ফেলেছি। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই বকুল ফুলটা। তো আমি সুতোটাকে ফোর দিয়ে নিচের দিকে তুলে নিলাম। এবার আমি আবার মধ্যখান থেকে, এখানে কোনো আঁকতে হবে না, কিছু করতে হবে না, আপনার হাতে সেই অনুযায়ী আপনি কাজটা করতে পারবেন। এক জায়গা থেকে ফোর তুলে আমি একটা চেন করে নিলাম। চেন করে নিয়ে চেনের মাথায় আমি একটা ফোর দিয়ে আটকে নিলাম। আবার আটকে নিয়ে আমি আবার সেই মধ্যখান থেকে আবার ফোরটা উঠাবো, আবার একটা চেন করব। চেন করে এরকম আটকে নিলাম, আবার মধ্যখান থেকে ফোর তুলব। এইভাবে আপনি 6টা 8টা যেভাবে পারেন এইভাবে ফুলের প্রত্যেকটা পাপড়ি পাপড়ির মতো করে নেবেন। নিলেই খুলে দেখবেন আপনার একবারে একটা বকুল ফুল হয়ে যাবে। এইভাবে থ্রি পিসের ওড়নায় কামিজে ছিটা ছিটা করে আপনারা ফুল করতে পারবেন, দেখতে খুবই ভালো লাগে এক কালার কাপড়ের উপরে করলে। এইটাও সেই একই জায়গা থেকে তুলতে হবে, তুলে একটা চেনটাকে বড় একটা চেন করে নিব, নিয়ে একটা ফোর দিয়ে চেনটাকে আটকে নেব। তা আমি আপনাদেরকে অনেক অল্প সময়ে কয়েকটা সেলাই দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে সেলাইগুলো। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি আশা করব একটা সাবস্ক্রাইব করবেন। যারা সঙ্গে আছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।
এটা আমি শেষ করে ফেলেছি। আপনাদেরকে খুলে এবারে দেখাচ্ছি আমি কি কি বানালাম এতক্ষণে। আমি কদম ফুল করেছি, বকুল ফুল করেছি, বোতাম ঘর দিয়ে ফুল করেছি, চেন করেছি, কাটা চেন করেছি, ডাল ফুল করেছি, সব কিছু আপনাদেরকে দেখালাম। আবার আসবো অন্য ভিডিও নিয়ে।